নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, Puja Archana চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। জ্যৈষ্ঠ মাসে পড়া প্রত্যেকটি মঙ্গলবারকে অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। হনুমানজিকে খুশি করার জন্য বেশি শুভ বলে মনে করা হয়। এই বিশেষ উপলক্ষে ভক্তরা যথাযথভাবে হনুমানজির পুজো করেন এবং ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য উপবাসও পালন করে থাকেন। বৈদিক ক্যালেন্ডার অনুসারে জ্যৈষ্ঠ মাস শুরু হয়েছে তেরোই মে। এই জ্যৈষ্ঠ মাসে পড়া প্রত্যেকটি মঙ্গলবারই বিশেষ তাৎপর্য রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার দিনকেই ভগবান শ্রীরাম এবং হনুমানজির প্রথম দেখা হয়েছিল। তাই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার বড় মঙ্গল বা বুধুয়া মঙ্গল নামে পরিচিত। ধর্মীয় বিশ্বাস অনুসারে বড় মঙ্গলের দিনে ভগবান শ্রীরাম হনুমানজির পুজো করলে জীবনের সমস্ত ঝামেলা দূর হয়। এমন পরিস্থিতিতে আসুন জেনে নিই জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় বড় মঙ্গল কখন পড়েছে। দ্বিতীয় বড় মঙ্গল কখন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। বৈদিক পঞ্জিকা অনুসারে দ্বিতীয় বড় মঙ্গল উপবাস জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হবে। অষ্টমী তিথি শুরু হবে বিশে মে ভোর পাঁচটা একান্ন মিনিটে। একই সময় এই তারিখটি একুশে মে ভোর আটটা পঞ্চান্ন মিনিটে শেষ হবে। ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর চারটে পাঁচ মিনিট থেকে ভোর চারটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকবে দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিট থেকে তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত। গোধূলি সময় থাকবে সন্ধে সাতটা সাত মিনিট থেকে সন্ধে সাতটা সাতাশ মিনিট পর্যন্ত। নিশিতা মুহূর্ত থাকবে রাত্রি এগারোটা সাতান্ন মিনিট থেকে বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। এই দিন অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল এগারোটা বাহান্ন মিনিট থেকে দুপুর বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং অমৃত সময় থাকছে সকাল আটটা চুয়ান্ন মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ আপনাদেরকে এই সময়ের মধ্যে পুজো সম্পন্ন করতে হবে। হিন্দু ধর্মে দ্বিতীয় বড় মঙ্গলের গুরুত্ব অপরিসীম। এই দিন হনুমানজির পুজো করা হয় এবং এর সাথে সাথে যদি আপনারা ভগবান শিবজির পুজো করেন তাহলে অত্যন্ত লাভবান হবেন। এই দিনে অর্থাৎ দ্বিতীয় বড় মঙ্গল দিনে ভগবান শিবের পূজারও বিশেষ তাৎপর্য রয়েছে বলে বিশ্বাস করা হয়।